জয় হিন্দ বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল এক্সাম স্টাডি। আজকে বন্ধুরা আমরা ওয়ার্ল্ড ম্যাপের সেকেন্ড ক্লাস করব। আজকের এই ক্লাসের মাধ্যমে আমরা কি কি শিখব, সমস্ত মহাদেশগুলো আজকে আমরা জানবো। আমাদের মোট মহাদেশ সংখ্যা আছে কতগুলো? সাতটা আছে। এবং মহাসাগর কতগুলো আছে সেটা আছে কতগুলো? পাঁচটা আছে। এই পাঁচটা আমাদের এই world map সম্পর্কে আমরা আজকে এ টু জেড একদম সলিডভাবে জানবো, যাতে করে আগামী দিনে আমাদের world map দেখে আর কোনো বিভ্রান্ত না হয়। আর এখান থেকে লোকেশান অনুযায়ী যে কোনো পরীক্ষায় যদি কোনো কোশ্চেন আসে আমরা অনায়াসে সেই উত্তরটা আমরা করে আসতে পারি। শুরু করা যাক তাহলে আজকের ক্লাস। একদম ফার্স্ট দেখো বন্ধুরা, এখানে দেখো একদম ফার্স্ট দেখতে পাচ্ছ তোমরা যে এই যে নীল নীল যে এই যে নীল নীল যে অংশগুলো দেখতে পাচ্ছ, অসংখ্য নীল, এখানে নীল, এখানে নীল আছে, এইগুলো কি? এইগুলো সব হচ্ছে জলাশয়। আমরা কি জানি আমাদের সমস্ত বিশ্বের তিন ভাগ জল এবং এক ভাগ স্থল, অর্থাৎ এই নীল অংশ বাদে বাদ বাকি যে এই অংশটুকু আছে, অর্থাৎ যে ল্যান্ড মাস রয়েছে, সেগুলোকে আমরা কি বলবো? স্থলভাগ। ওকে, এখনো পর্যন্ত আমরা মহাদেশ কোনটা, মহাসাগর কোনটা আমরা কিচ্ছু জানি না। আমরা শুধু জানি এই যে নীল যে ভাগটা আছে সেটাকে আমরা বলছি জলভাগ, এবং এই যে নীল ভাগ বাদ দিয়ে বাদ বাকি যে অংশগুলো আছে সেগুলো হচ্ছে স্থলভাগ। ওকে, এই পর্যন্ত সবার ক্লিয়ার। এবার নেক্সট আসছি আমাদের মহাদেশ কতগুলো আছে। আমাদের মোট মহাদেশ আছে সাতটি। আমরা সেই লোকেশনগুলো এবং নামগুলো আমরা ভালো করে প্রথমে জানবো। ম্যাপ অনুযায়ী বন্ধুরা, এইটা হচ্ছে নর্থ সাইড, এটা হচ্ছে ইস্ট, এটা সাউথ, এটা হচ্ছে ওয়েস্ট। ওকে, এইবার দেখো আমরা সমস্ত মহাদেশ সম্পর্কে জানবো। আমাদের মোট মহাদেশ আছে কতগুলো? আমাদের মোট মহাদেশ আছে মোট সাতটা আছে, ঠিক আছে? ওকে, আমাদের মোট আছে কতগুলো? সাতটা। এক নাম্বার কি আসছি? এটা হচ্ছে আমাদের এশিয়া। ওকে, এশিয়ার পরে কি আসছি? এটা হচ্ছে আমাদের আফ্রিকা। ওকে, তাহলে এই গেল এক, এই দুই। তারপরে তিন নাম্বারে আসছি আমরা নর্থ আমেরিকা, নর্থ আমেরিকা তিন নাম্বার। চার নাম্বার হচ্ছে সাউথ আমেরিকা। পাঁচ নাম্বার হচ্ছে আন্টার্কটিকা। বলো আন্টার্কটিকা কোথায় আছে?
আন্টার্কটিকা দেখো এই নিচের যে ভাগটা আছে এটাকে হচ্ছে আন্টার্কটিকা। ওকে, এটা হচ্ছে তোমার পাঁচ নাম্বার। এবার ছয় নাম্বার কোনটা আছে? ইউরোপ। ওকে, ছয় নাম্বার কি আছে? ইউরোপ। এবং সাত নাম্বার কি আছে? অস্ট্রেলিয়া। ওকে বন্ধুরা, এই যাচ্ছে আমাদের সাতটা মহাদেশ। তাহলে আমাদের মোট মহাদেশ সংখ্যা আছে কতগুলো? সাতটা। কি কি আছে? এশিয়া আছে, আফ্রিকা আছে, নর্থ আমেরিকা আছে, সাউথ আমেরিকা আছে, আন্টার্কটিকা আছে, ইউরোপ আছে এবং কি অস্ট্রেলিয়া। এইবার এই যে আমি ভাগগুলো বললাম, নাম্বারিং করলাম, এইগুলো কিন্তু এরিয়া ওয়াইজ, অর্থাৎ এরিয়ার দিক থেকে সব থেকে বড় কোনটা হবে আমাকে তোমরা বলো, যে কোন মহাদেশ, যদি তোমাদের এটা এক্সামে আসে যে কোন মহাদেশ এরিয়া অনুযায়ী অর্থাৎ সীমারেখা অনুযায়ী সব থেকে বেশি বাউন্ডারি, অবশ্যই কি হবে? এক নাম্বার কি এশিয়া। তারপরে সেকেন্ড নাম্বার কি হবে? সেকেন্ড নাম্বার হচ্ছে আমাদের আফ্রিকা, অর্থাৎ এশিয়ার পরে কিন্তু এরিয়া ওয়াইজ আফ্রিকা সব থেকে বড় মহাদেশ। থার্ড নাম্বার কি হবে? তুমি ম্যাপটা ভালো করে দেখলেই কিন্তু তোমরা অনায়াসে উত্তর করতে পারবে। দেখো এরপরে থার্ড কোনটা হবে? অবশ্যই কি হবে? নর্থ আমেরিকা। ঠিক আছে, তাহলে থার্ড নাম্বার হচ্ছে নর্থ আমেরিকা। আমি কিন্তু এটা বলছি এরিয়া ওয়াইজ। ফোর্থ নাম্বার কোনটা হবে? অবশ্যই কি হবে? South America. এবার ফিফথ কোনটা হবে? ফিফথটা হচ্ছে তোমার এই আন্টার্কটিকা। ওকে, এটা হচ্ছে ফিফথ নাম্বার। আর ছয় নাম্বার কি হবে? ইউরোপ। এবং সব থেকে যদি বলা হয় ক্ষুদ্রতম মহাদেশ কোনটা, সেটা কি হবে? অস্ট্রেলিয়া। ওকে বন্ধুরা, এই যাচ্ছে আমাদের মহাদেশ। এবার আমি তোমাদের দুটো জিনিস এখানে আরো হাইলাইট করে দিচ্ছি। দেখবা অনেক জায়গায় তোমরা ওশিয়ানিয়া দেখতে পাবে, যে ওশিয়ানিয়া মহাদেশ, ঠিক আছে, অস্ট্রেলিয়া না না লেখা থাকে, অনেক জায়গায় লেখা থাকে ওশিয়ানিয়া মহাদেশ। তাহলে এই ওশিয়ানিয়া মহাদেশটা কি দাদা? ওশিয়ানিয়া মহাদেশ হচ্ছে অস্ট্রেলিয়া এবং তার আশেপাশে যে দ্বীপসমূহ নিয়ে গঠিত, সেই সবগুলোকে আমরা একসাথে বলবো ওশিয়ানিয়া। ওকে, অর্থাৎ অস্ট্রেলিয়া হচ্ছে মেন মহাদেশ এবং তার সঙ্গে সঙ্গে যেরকম ছোট ছোট দ্বীপ নিয়ে আছে, দ্বীপ আছে, সেইগুলোকে একসাথে আমরা কি বলবো? ওশিয়ানিয়া। ওকে, ঠিক যেরকম আমাদের ভারতবর্ষ কি, আমাদের ভারতবর্ষর একদম নিচের ভাগটা কি আছে? আন্দামান আছে, দ্বীপসমূহ আছে। তারপরে দেখো কি আছে, এই দেখো আমি যদি একটু জুম করে দেখাই তোমাদের, এই যে আমাদের ভারতবর্ষ, ওকে, এই যে ভারতবর্ষ আমাদের, এই ভারতবর্ষর কি একদম নিচে এরকম জায়গাটা কি আছে? আন্দামান আছে। আর এরকম জায়গাটা কি আছে? লাক্ষাদ্বীপ আছে। এই সমস্তটা নিয়েই কিন্তু ভারত সৃষ্টি হয়েছে। ঠিক সেরকমভাবেই ওশিয়ানিয়া যে মহাদেশটা আছে সেটা অস্ট্রেলিয়া এবং তার সঙ্গে অন্যান্য ছোট্ট ছোট্ট দ্বীপ নিয়ে কিন্তু সম্পূর্ণ ওশিয়ানিয়া মহাদেশটা গঠিত। ওকে, এই দেখতে পাচ্ছ তোমরা, এই যে ওকে, আর এই ওশিয়ানিয়া বা অস্ট্রেলিয়া মহাদেশ কিন্তু আমাদের সবথেকে ক্ষুদ্রতম মহাদেশ, ঠিক আছে। এই যাচ্ছে এরিয়া ওয়াইজ ভাগ। এইবার আরেকটা কোশ্চেন এখান থেকে আসে যে জনসংখ্যা অনুযায়ী সবথেকে বৃহত্তম মহাদেশ কোনটা, অর্থাৎ কোন মহাদেশে সবথেকে বেশি পরিমাণে জনবসতি আছে এবং কোথায় সবথেকে কম আছে, বা এবার বা এখান থেকে এটা আসে তোমাদেরকে পরপর সাজাতেও আসে, তাহলে সেটাও আমরা একটু ভালো করে দেখে নিই। আমরা কি জানি এশিয়া মহাদেশে সবথেকে বেশি জনসংখ্যা আছে, তাহলে এশিয়া কি এক নম্বরে আসছে আমাদের। সেকেন্ড নাম্বার আগেও আফ্রিকা ছিল, এখনো কি হবে আফ্রিকাই আছে সেকেন্ড নাম্বার। থার্ড নাম্বার, এবার এইখানটা তোমার চেঞ্জ হয়ে যাবে, থার্ড কি ছিল, এবার থার্ড কি হবে ইউরোপ, ঠিক আছে। তাহলে ফার্স্ট হচ্ছে কি বলো এশিয়া, সেকেন্ড কি হচ্ছে আফ্রিকা, ভেরি গুড, থার্ড কি হচ্ছে ইউরোপ, ফোর্থ কি হবে, ফোর্থ হবে কি নর্থ আমেরিকা। ওকে, ফোর্থ কি হবে নর্থ আমেরিকা, এবং ফিফথ কি হয়ে যাবে সাউথ আমেরিকা, এবং আবার কি আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া হবে ছয় নাম্বার। এবার আন্টার্কটিক, আন্টার্কটিকা হবে, সেটা কি হবে একদম সাত নাম্বার। অর্থাৎ কি আমরা কি আন্টার্কটিকায় খুবই ঠান্ডা থাকে, ওখানে মানুষ থাকে না বললেই চলে, ঠিক আছে। তাহলে সব থেকে কোন মহাদেশে বেশি লোক সংখ্যা থাকে, অবশ্যই কি হবে এশিয়া। আর সব থেকে কোন মহাদেশে কম লোক সংখ্যা থাকে, তাহলে কি হবে আন্টার্কটিকা, ঠিক আছে। এই পর্যন্ত আমি আশা করছি যে কারোর কোনো কনফিউশন নেই। তোমরা যদি কোনো কনফিউশন থাকে আমাকে অবশ্যই করে জিজ্ঞাসা করবে। ওকে, এবার আমি নেক্সট আসছি যে মহাসাগর, ঠিক আছে। আমি আগেই কি বললাম, এই যে নীল নীল যে অংশগুলো আমরা দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই সম্পূর্ণ অংশগুলোকে আমরা কি বলছি যে মহাসাগর। এই সম্পূর্ণটা কিন্তু একটা জলাশয়, সম্পূর্ণটা, এখানে কিন্তু কোনো ভাগ নেই, সম্পূর্ণ জলাশয়টা কিন্তু একসাথে মিশে আছে। কিন্তু আমাদের সুবিধার জন্য, আমাদের মানুষের আইডেন্টিফাইয়ের জন্যে আমরা কিন্তু এর বিভিন্ন রকম নাম দিয়েছি। তাহলে এরকম পাঁচটা নাম আছে যেগুলো কি এরিয়া ওয়াইজ সব থেকে বড়। ফার্স্ট কি হচ্ছে দেখতে পাচ্ছ তোমরা, এখানে আমি একটু তোমাদের জুম করে দেখাই যে প্যাসিফিক ওশিয়ান। ওকে, আমি নর্থ সাউথটা আমি আসছি পরে, আগে তোমরা নামগুলো দেখে নাও। এ দেখো, এটা হচ্ছে প্যাসিফিক ওশিয়ান, অর্থাৎ কি সব থেকে বড় মহাসাগর। ওকে, আর যদি বলা হয় মহাসাগর কতগুলো আছে, মোট পাঁচটি আছে। ওকে, এই যাচ্ছে এক নাম্বার। সেকেন্ড নাম্বার কি আসছে? আটলান্টিক। দেখো এই যে হচ্ছে একটা এস আকৃতি দেখতে পাচ্ছ, যে অনেকটা এস এর মতো লাগছে এটাকে দেখতে। দেখো অনেকটা, এই দেখো অনেকটা এস এর মতো আকার আকার নিয়েছে না, এই যে এস। অর্থাৎ এই যে মহাসাগরটা তার নাম কি বললাম আমি? আটলান্টিক। এক্সামে এখান থেকে এই কোশ্চেনটা আসে যে এস আকৃতি কোন মহাসাগর, উত্তর কি হবে? আটলান্টিক মহাসাগর। ঠিক আছে, তো এক নাম্বার যাচ্ছে কি প্যাসিফিক ওশিয়ান, দুই নাম্বার কি যাচ্ছে আটলান্টিক ওশিয়ান, তিন নাম্বার দেখো আমরা কি জানি এই এইটা হচ্ছে আমাদের ভারত, ঠিক ভারতের নিচে কি আছে? Indian Ocean. তাহলে এই তিন নাম্বার যাচ্ছে কি ইন্ডিয়ান ওশিয়ান। চার নাম্বার কি যাচ্ছে, কোন জায়গাটায় কি আছে? আন্টার্কটিক। ঠিক আছে, আন্টার্কটিক যে মহাসাগরটা আছে এটা তোমার আছে ফোর নাম্বার। আর একদম ম্যাপের ওপরে যদি তুমি যাও, চলে যাও ম্যাপের একদম ওপরে, এখানে কি আছে? আর্কটিক ওশিয়ান। এই দেখতে পাচ্ছ তোমরা, এটা কি আছে? Arctic Ocean. এই যাচ্ছে মোট পাঁচটা আমাদের কি মহাসাগর। ঠিক আছে, এই যে আমি র্যাঙ্কিংটা দেখালাম এটা কিন্তু area wise, volume wise plus deepest. ঠিক আছে, অর্থাৎ সব থেকে বৃহত্তম এই সিকোয়েন্সেই আসবে, সব থেকে বেশি ভলিউম অর্থাৎ কি কোন মহাসাগরে সব থেকে বেশি জলের পরিমাণ বেশি সেটাও কিন্তু একই সিকোয়েন্সে আসবে, এবং সব থেকে বেশি গভীর বললে সেটাও কিন্তু একই সিকোয়েন্সে আসবে। যে এরিয়া ওয়াইজ এবং ডিপেস্ট বা সব থেকে বেশি জল ধারণ ক্ষমতা কোন মহাসাগরে বেশি, তিনটেই কিন্তু একই উত্তর হবে। কি হবে বলো? Pacific Ocean. Very good. ম্যাপটা দেখো, এইটা কি? এটা সম্পূর্ণ এশিয়া, এটা হচ্ছে আমাদের কি ইউরোপ। দেখো ইউরোপ আর এশিয়া প্রায় কিন্তু মিশে আছে, দেখতে পাচ্ছ? তো অনেক জায়গায় এরকম তোমরা যদি ম্যাপ তোমরা যদি অনেক জায়গায় দেখো, এটাকে আমরা একসাথে ইউরেশিয়া বলি। ঠিক আছে, অনেক জায়গা কি এটাকে একসাথে ইউরেশিয়া বলি, অর্থাৎ ইউরোপ এবং এশিয়া এই দুটোকে একসাথে আমি কি বলছি? ইউরেশিয়া। ঠিক আছে, তো ইউরোপ এবং এশিয়ার থেকে একটা কোশ্চেন খুব আসে যে ইউরোপ এবং এশিয়াকে কোন পর্বত শৃঙ্গ আলাদা করেছে। ঠিক এই জায়গাটায় কি আছে? উরাল পর্বত, ইউ আর এ এল। ঠিক আছে, উরাল মাউন্টেন রেঞ্জ রয়েছে, যেটা ইউরোপ থেকে এশিয়াকে কিন্তু আলাদা করেছে। ঠিক আছে, এই কোশ্চেনটা তোমরা হাইলাইট করবে। যদি কোনো রকম সমস্যা হয় আমাকে অবশ্যই জিজ্ঞাসা করবে, আর যদি না বুঝতে পারো একবারের জায়গা ভিডিওটা আর একবার দেখবে, আশা করছি কোনো ডাউট থাকবে না। এবার দেখো আরেকটু তুমি যদি ভালো করে ম্যাপটা খেয়াল করো, দেখো এইখানে নর্থ, এখানে তোমার লেখা আছে নর্থ প্যাসিফিক ওশিয়ান, এখানে লেখা আছে সাউথ প্যাসিফিক ওশিয়ান, এখানে লেখা আছে নর্থ আটলান্টিক ওশিয়ান, এখানে লেখা আছে সাউথ আটলান্টিক ওশিয়ান।
সমুদ্র কিন্তু, মহাসাগর কিন্তু একই, প্যাসিফিক ওশিয়ান। আমাকে বলো এখানে নর্থ কেন লেখা হলো, এখানে সাউথ কেন লেখা হলো? ঠিক আছে, তো এটা বুঝতে গেলে তার আগে তোমাদেরকে আরেকটা জিনিস তোমাদেরকে বুঝতে হবে যে ল্যাটিটিউড কি এবং লঙ্গিটিউড কি। ল্যাটিটিউড কথার অর্থ কি? অক্ষাংশ রেখা, ওকে। এবং লঙ্গিটিউড কথার অর্থ কি? দ্রাঘিমা রেখা। এবার কোনটা অক্ষাংশ রেখা, কোনটা দ্রাঘিমা রেখা? এই দেখো, এই যে ইকুয়েটর সোজা চলে যাচ্ছে না, মাঝ বরাবর, সম্পূর্ণ পৃথিবী একদম মাঝ বরাবর যাচ্ছে। এই যে রেখাটা আমি টানলাম, এটা কি একটা ল্যাটিটিউড রেখা বা অক্ষাংশ রেখা। আর এখান থেকে দেখো আর একটা রেখা এসছে যার নাম হচ্ছে ভূমধ্যসাগরীয় রেখা, এর মানও কিন্তু জিরো ডিগ্রি। তো এটা কি হচ্ছে, এই রেখাটাকে বলছি আমরা দ্রাঘিমা রেখা, ওকে। তো এই যাচ্ছে ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড। চিন্তার কোনো কারণ নেই, আমি ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড নিয়ে, শুধুমাত্র ল্যাটিটিউড এবং লঙ্গিটিউড নিয়ে স্পেশাল তোমাদের আমি ক্লাস নেব, তোমাদের সম্পূর্ণ ডাউট সেখানে ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে। আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি শুধুমাত্র এখানে যে নর্থ প্যাসিফিক ওশিয়ান লেখা এবং এখানে সাউথ লেখা, এখানেও দেখো নর্থ আটলান্টিক লেখা, এখানে সাউথ আটলান্টিক লেখা। এই কারণটা কি? অর্থাৎ এই ইকুয়েটরের উত্তর পাশে, ইকুয়েটরের এই সাইডটা কি নর্থ সাইড, এটা হচ্ছে সাউথ সাইড। ইকুয়েটরের উপরের যে অংশটা সেটা হচ্ছে নর্থ সাইড, এই জন্যে এখানে নর্থ প্যাসিফিক ওশিয়ান লেখা আছে। এবং যেহেতু ইকুয়েটরের নিচে অবস্থিত এই এলাকাটা, সেই জন্য একে সাউথ প্যাসিফিক ওশিয়ান বলা হচ্ছে, ঠিক আছে। একই রকমভাবে এটাও সেম, ইকুয়েটরের ওপরে অবস্থিত বলে একে নর্থ আটলান্টিক বলা হয়েছে এবং ইকুয়েটরের নিচে অবস্থিত বলে একে সাউথ আটলান্টিক বলা হয়েছে, ঠিক আছে বন্ধুরা। তো আশা করছি যে মহাদেশ মহাসাগর সম্পর্কিত একটা তোমাদের স্পষ্ট ধারণা হলো। যদি কারোর কোনো ডাউট থাকে অবশ্যই করে আমাকে তোমরা কমেন্ট সেকশনে জানাবে। আবার দেখা হচ্ছে বন্ধুরা নেক্সট কোনো ভিডিওতে। আপাতত জয় হিন্দ, জয় ভারত।